ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পরনিন্দা এবং gibot কত মারাত্মক বিষয়, আমরা যদি এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের hadis থেকে পর্যালোচনা করি তাহলে দেখতে পারব যে এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট কাজ এবং ঘৃণিত কাজ হলো পরনিন্দা করা এবং gibot করা। সম্মানিত ভাইরা, সম্মানিত মা বোনেরা, একজন আরেকজনের gibot করলে, পরনিন্দা করলে আমাদের কি ক্ষতি হয়, আমরা কি ক্ষতির সম্ভাবনায় পড়ে যাই, এই ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা hadis আলোচনা করব। আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই hadisখানা বর্ণনা করা হয়েছেন, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়। সমস্ত মুফাসসিরদের মধ্যে নেতা এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্না রজুলানি সল্লায়া সালাতা জুহরি আও আসরি, দুইজন ব্যক্তি জোহরের নামাজ অথবা আসরের নামাজ আদায় করলেন। ও কানা সাইমাইনি, এই দুইজন নামাজে পড়লেন, এই দুইজন আবার রোজাও ছিলেন, দুজনই রোজাদার এবং দুজনই নামাজ আদায় করলেন। ফালাম্মা কাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাওয়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন। শেষ করার পর আল্লাহ রসুল বলেন, কলা, তিনি বলেন, আইদু ওয়াদু আ, আল্লাহ রসুল বলেন আইদু ওয়াদু আ, তোমরা দুজনই আবার নতুন করে অজু করো। কুমা ওয়া সলাতা কুমা, আল্লাহ রসুল বললেন শুধু অজুই না, তোমরা পুনরায় আবার নামাজ আদায় করো। দুজন কি বললেন, তোমরা পুনরায় অজু করো এবং পুনরায় আবার নামাজ আদায় করো। ওয়া আমদি আ ফি সওমি কুমা, এবং তোমরা দুজনই তোমাদের রোজাকে ভঙ্গ করে দাও, রোজা ভেঙে দাও, পূর্ণতা করো। ওয়া আকদিয়া উ ইয়াউমান আখরা, এবং এই রোজা অন্য একদিন কাজা তুলে দিবা।
খুব গুরুত্বপূর্ণ কথা, একটু খেয়াল করেন। দুইজন ব্যক্তি রোজাদার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুজনে নামাজ আদায় করলেন। আদায় করার পর আল্লাহ রসুল নামাজ শেষ করে এই দুজনের দিকে লক্ষ্য করে বললেন, তোমরা দুইজন আবার পুনরায় ওযু করো, এরপরে তোমাদের নামাজ আদায় করো। শুধু তাই না, তোমরা যে রোজা রয়েছে রোজাটাও তোমরা ভেঙে দাও, পুনরায় অন্য একদিন তোমরা এই রোজাটাকে কাজা করে দিবা। কলা, এই দুইজন ব্যক্তি আল্লাহ রসুলের দিকে লক্ষ্য করে বললেন, লিমা ইয়া রসুল আল্লাহ, কেন আমরা অজু করব, নামাজ আবার পুনরায় পড়ব, আমাদের রোজাকে নষ্ট করে আবার পুনরায় কাজা করব, কেন, কি সমস্যা? কলা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইগতাবতুম ফুলানান, তোমরা দুজনই অমুক ব্যক্তির gibot করেছ, নিন্দা করেছ। খুব গুরুত্বপূর্ণ হাদিসখানা যে ওই দুইজন ব্যক্তি কোনো এক ব্যক্তির gibot করেছে, যার কারণে আল্লাহ রসুল বললেন তোমরা ওযু করো, পুনরায় নামাজ পড়ো, আবার রোজা ভেঙে দাও, পুনরায় কাজা করো অন্য দিনে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যদি কোনো বান্দা পরনিন্দা করে, gibot করে, তাহলে ওই ব্যক্তির ওযু ছুটে যায়, ওযু নষ্ট হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়, এমনকি রোজাও নষ্ট হয়ে যায়। তাহলে আমরা আমাদের জবানকে যদি হেফাজত করতে না পারি, আমরা যদি আমাদের নিজেদের জবানকে হেফাজত করতে না পারি, পরনিন্দা থেকে যদি আমরা দূরে সরে না আসি, তাহলে আমাদের এই নামাজ, আমাদের রোজা একটাও আল্লাহর দরবারে কবুল হয় না। তা আমরা প্রকৃতপক্ষে যদি মুমিন হিসেবে পরিচয় দিতে চাই, তাহলে অবশ্যই আমাদের দায়িত্ব হলো পরনিন্দা ত্যাগ করা, তবেই আল্লাহর কাছে আমাদের ইবাদত গ্রহণযোগ্য হবে। আল্লাহ পাক আমাদেরকে সহি শুদ্ধভাবে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, পরনিন্দা থেকে হেফাজত করুন। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।